এটা হলো আমাদের গ্রামের সবথেকে নামকরা দোকান। কি এ তোদের দোকানের নামটা কি রে?
এই ইয়েস ইউটিউবার এসছে, ইউটিউবার এসছে।
এই লাইভ হচ্ছে মোগলে, কিন্তু অনেকজন দেখতেছে, কিন্তু 50-60 জনের মতো।
40 জন দেখছি। এই দোকানদারের নাম 2 নম্বর দোকান।
এদের দোকানটা জন্য আমাদের এইটা খুব জংশন হয়ে গেছে।
সর দেখি সর।
দোকানের মালিকটা দেখে দাও।
এটা হলো দোকানের মালিক মোগলেসুর রহমান বৈদ্য, বৈদ্য না মোল্লা।
হ্যালো, টাকা না হাতে বলা কি বললো মারবি?
কি কি আছে দেখে দাও।
এখানে খুব ধান টান সব ভাঙানো পারবে।
হ্যাঁ, ক টাকা দে?
তো দেখতেই পাচ্ছেন দোকানটা কত সুন্দর সাজিয়ে রেখেছে, প্রচুর মালপত্র রয়েছে, চাও খুব সুন্দর করে।
হ্যাঁ,
এটা হলো ফেমাস ফেমাস চাওয়ালা, ফেমাস চাওয়ালা, গ্র্যাজুয়েট পাস।
ওরম ওরম মার, ওরম মারাই মারি না, চল ভাগ। না না, ওরম সিস্টেম টোটাল বন্ধ। তোর একটা 100 টাকা এক্সট্রা দে আর
আচ্ছা,
অফ করা শুরু করে দে।
ওর কাছ দিয়ে, না পেলে মার।
লাইভ চলতেছে। এটা হলো আমাদের এখানে গ্যারেজ দোকান, এখানে সাইকেল মাইকেল সব সারানো হয়, বাইক টাইক, এপারেও টোটো মোটো সারানো হয়। আর যাবো না, প্রচুর রোদ, রোদের চাপ খুবই, তাই আমরা দেখি এপারে যাওয়া, বাড়ির দিকে রওনা হয়।
এই টাকা হাতে পেয়েছি, আর ঘাড় ফাটাবো।
আমাদের গ্রামে 7 তারিখে নাইটে রবার বল প্রতিযোগিতা আছে, সবাই দেখতে লাইভে চলে আসবেন। আমার চ্যানেল থেকে লাইভ দেখাবো। চলে গেছে। যারা লাইভ দেখছেন, আমাদের এখানে 7 তারিখে নাইটে রবার বল প্রতিযোগিতা রয়েছে, সবাই লাইভে চলে আসবেন। আমি লাইভে রবার বল খেলা দেখাবো।
আর কি দেখাবি?
যারা যারা খেলা দেখতে ইচ্ছুক আছেন তারা লাইভে আসবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
অনেকক্ষণ হয়ে গেছে।